হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীরা, আজকে আমরা গুরুত্বপূর্ণ বাংলা এমসিকিউ চূড়ান্ত সাজেশন দিয়ে দিব। তো ভিডিওটা কেউ না টেনে সম্পূর্ণ দেখবা। আমরা মাত্র এই ক্লাসে তিরিশটা এমসিকিউ সমাধান করবে, তিরিশটা অনেক গুরুত্বপূর্ণ। পরবর্তীতে আরেকটা ক্লাস দিব, ওইখানেও তিরিশটা এমসিকিউ নিয়ে আলোচনা করব, যেগুলো বেশি গুরুত্বপূর্ণ ওইগুলা নিয়ে। হ্যাঁ, তো দেখো এক নাম্বারটা, প্রতিদান কবিতাটি জসীমউদ্দীনের কোন কাব্যগ্রন্থ থেকে সংকলিত? উত্তর হচ্ছে গ, বালুচর। তারপরে দুই নাম্বার, রাইসুল জুয়ালা অর্থ কি? উত্তর হচ্ছে ক, মুখ্যদের সর্দার। আমরা এমসিকিউ সাজেশন দিয়েছি, চারটা পর্ব দুশোটা এমসিকিউ দিয়েছি। যারা ভিডিওগুলো দেখোনি অবশ্যই দেখে নিবা। শেষ মুহূর্তে বলতেছি, পর থেকে দেখে নিবা, এখান থেকে অবশ্যই কমন পাবা। চারটা পর্ব দেওয়া আছে, প্লে লিস্ট আকারে দেওয়া আছে, দেখবা। তারপরে তিন, সিরাজউদ্দৌলা নাটকের প্রকাশকাল কত? উত্তর হচ্ছে খ, উনিশশো পঁয়ষট্টি। চার নাম্বার, প্রতিদান কবিতার মূল উপজীব্য কি? উত্তর হচ্ছে গ, পরাত্মপরতা, খুবই গুরুত্বপূর্ণ। তারপরে পাঁচ নাম্বার, রেইনকোট গল্পটিতে কলেজের জন্য কয়টি লোহার আলমারি কিনা হয়েছিল? উত্তর হচ্ছে গ, দশটি। ছয় নাম্বার, শরৎচন্দ্র কত সালে মৃত্যুবরণ করেন? উত্তর হচ্ছে খ, উনিশশো আটত্রিশ সালে। সাত নাম্বার, ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় বর্ণমালাকে কিসের সঙ্গে তুলনা করা হয়েছে? উত্তর হচ্ছে ক, নক্ষত্র। আট নাম্বার, কিংবদন্তি শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে খ, জনশ্রুতি। এই যেগুলা শব্দের অর্থ আছে এগুলো অনেক সময় জ্ঞানমূলক প্রশ্ন দিয়ে থাকে, আবার এমসিকিউ আসে, তো ভালো করে মনে রাখতে হবে বানান সহকারে। নয় নাম্বার, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জুলিও কুরি পদক পান কত সালে? উত্তর হচ্ছে গ, উনিশশো তিয়াত্তর সালে। দশ নাম্বার, মজিদকে প্রথমবার দেখে জমিলা কি ভেবেছিল? উত্তর হচ্ছে ক, শ্বশুর। তারপরে এগারো, আজ আমার বয়স সাতাশ মাত্র, আমি কে? উত্তর হচ্ছে খ, অনুপম। বারো, তাহারই পরে মনে কবিতায় ফাগুনে কোন দুয়ার খুলে যায়? উত্তর হচ্ছে ক, দক্ষিণ দুয়ার। তেরো, লালসালু উপন্যাসে পীর সাহেবের কাছে পানি পড়া এনেছিলেন কে? উত্তর হচ্ছে খ, আমেনা। চোদ্দ, আমার পথ প্রবন্ধে পথ প্রদর্শক কে? উত্তর হচ্ছে খ, সত্য। পনেরো, মাসিপিসি গল্পে পাতা শূন্য গাছে উড়ে বসে উড়ে এসে বসেছিল? উত্তর হচ্ছে ক, শকুন। ষোলো, আঠারো বছর বয়স স্টিমারের মতো কিসের বেগে চলে? উত্তর হচ্ছে ক, বাষ্পের। সতেরো, আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় শুদ্ধতার প্রতীক কোনটি? উত্তর হচ্ছে গ, আগুন। আঠারো নাম্বার, তাহার এই পরে মনে কবিতাটি কোন ঋতুকে কেন্দ্র করে রচিত? উত্তর হচ্ছে ক, বসন্ত। উনিশ নাম্বার, বলরামের অস্ত্র কোনটি? উত্তর হচ্ছে খ, হল।
বিশ নাম্বার, শুধু তুমি নিয়ে যাও, এখানে তুমি বলতে কাকে বোঝানো হয়েছে? উত্তর হচ্ছে গ মাঝিকে। একুশ নাম্বার, তরু ছায়া শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে খ গাছের ছায়া। বাইশ নাম্বার, তাহারই পরে মনে কবিতায় কবির কাছে কি মিনতি করেছেন? উত্তর হচ্ছে খ বসন্ত বন্দনা শুনতে। তারপরে তেইশ নাম্বার, ভুলের মধ্য দিয়ে গিয়ে তবে সত্যকে পাওয়া যায় কিভাবে? উত্তর হচ্ছে ঘ ভুল স্বীকার করে। তারপরে চব্বিশ, বিদ্রোহী কবিতা কোন কাব্যের অন্তর্গত? উত্তর হচ্ছে গ খ অগ্নিবীণা। তারপরে পঁচিশ নম্বর, প্রতিদান কবিতায় কবির কোন চেতনা প্রকাশ পেয়েছে? উত্তর হচ্ছে ক উদারতা। ছাব্বিশ নম্বর, রেইনকোট গল্পে মোট কয়টি ঋতুর উল্লেখ আছে? উত্তর হচ্ছে গ তিনটি। সাতাইশ, কাজী নজরুল ইসলামের উপন্যাস কোনটি? উত্তর হচ্ছে খ বাঁধনহারা। আঠাশ নাম্বার, রাস্তা পর্যন্ত তোমায় রেখে আসবো কি বিলাসী গল্পে কথাটি কার? উত্তর হচ্ছে ক বিলাসীর। উনত্রিশ, বিদ্রোহী কবিতাটি কোন সনে প্রথম প্রকাশিত হয়? উত্তর হচ্ছে ক উনিশশো বাইশ। তিরিশ, বিলাসী গল্পটি কার জবানিতে রচিত? উত্তর হচ্ছে গ ন্যাড়া। তো আজকের ক্লাসে আমরা গুরুত্বপূর্ণ তিরিশটা এমসিকিউ নিয়ে আলোচনা করলাম। আশা করছি এখান থেকে প্রত্যেক বোর্ডের শিক্ষার্থীরা অনেকগুলা কমন পেয়ে যাবে। তো পরবর্তী সাজেশন এবং আপডেটগুলো পেতে প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।